আসসালামু আলাইকুম, আমি ডক্টর মামুন রশিদ। আজকে কথা বলবো বিড়ালের সর্দি কাশির বিষয় নিয়ে। বিড়ালের সর্দি কাশি যে সকল কারণে হয়ে থাকে, প্রথমত আবহাওয়াগত কারণে, পরিবেশের যখন তাপমাত্রা হঠাৎ কমে যায় বা বেড়ে যায়, এ ধরনের পরিবেশের কারণে বিড়ালের সর্দি কাশি হয়ে থাকে। দ্বিতীয়ত স্ট্রেস কন্ডিশন, বিড়াল যখন স্ট্রেস কন্ডিশনের ভিতর দিয়ে যায় তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সাধারণ সর্দি কাশির মতো রোগগুলো বেশি হয়ে থাকে। বিড়ালের যদি কোনো বিড়ালের নিম্ন রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে সাধারণত সর্দি কাশির মতো ছোট ছোট রোগগুলো বেশি দেখা যায়। এরপরে বিড়ালের ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হতে পারে সর্দি কাশি, বা ভাইরাল ইনফেকশনের কারণেও সর্দি কাশি হয়ে থাকে। আচ্ছা, বিড়ালের সর্দি কাশি হলে বাসায় করণীয় কি? বাসায় নিয়ম আছে, তার মধ্যে প্রথমেই বিড়ালের থাকার জায়গাটি উষ্ণ রাখা, অর্থাৎ বিড়ালকে উষ্ণ জায়গায় রাখা, ঠান্ডা জায়গা অ্যাভয়েড করা, ঠান্ডা মেঝে বা ঠান্ডা পানি অ্যাভয়েড করে চলা। দ্বিতীয়ত বিড়ালকে হালকা গরম খাবার দেওয়া, অর্থাৎ কুসুম গরম খাবার দেওয়া। কুসুম গরম খাবারে খাবারের ঘ্রাণটা বেশি পাওয়া যায়, আর সর্দি কাশির মতো সমস্যায় বিড়ালের ঘ্রাণ শক্তি কমে যায়। তো এই সময় হালকা কুসুম গরম খাবার দিলে বিড়ালের জন্য এটি অনেক বেশি উপকারী এবং সে খাবারের চাহিদাও কিছুটা হলেও বাড়ে। বিড়ালকে এ সময় নরম এবং তরল খাবার বেশি পরিমাণে দেওয়া। সর্বোপরি এ সময় বিড়ালের শরীরে ডিহাইড্রেশনের মাত্রা বেড়ে যায়, অর্থাৎ শরীরে পানির পরিমাণ কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে ভালো করণীয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কুসুম গরম স্যুপ খেতে দেওয়া বিড়ালকে। এতে করে তার শরীরে ডিহাইড্রেশনের মাত্রা কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সর্বোপরি মনে রাখতে হবে, অসুস্থ বিড়ালকে সবসময় চেষ্টা করা সুস্থ বিড়াল থেকে আলাদা রাখা। বিড়ালের সর্দি কাশির মতো যে কোনো রোগ হলেই সর্বোপরি আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, যত দ্রুত সম্ভব বা যত কম সময়ের ভিতরে সম্ভব একজন ভেটের পরামর্শ নেওয়া। ভেটের পরামর্শ ব্যতীত কোনো রকম কোনো ঔষধ বিড়ালকে না দেওয়াই সবচাইতে উত্তম। বরং ভেটের পরামর্শ ছাড়া সবচেয়ে নর্মাল ওষুধটি দেওয়াও বিড়ালের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সর্দি কাশির মতো রোগগুলো প্রতিরোধের জন্য আমাদের যা করণীয়, প্রথমত বিড়ালকে নিয়মিত ভ্যাকসিনেশন করা, দ্বিতীয় বিড়ালকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো পরিবেশে রাখা, তৃতীয় বিড়ালকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দেওয়া এবং নিয়মিত বিড়ালকে সময় দেওয়া। আশা করি আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।